আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মারুফ, আপনারা দেখছেন SmartclickPT। বন্ধুরা, আজকের দিনে মোবাইল ফোন ইউজ করে না এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। মোবাইল ফোন আমাদের জীবনের সাথে এখন অনেক গুরুত্বপূর্ণ একটি অংশ হিসেবে মিশে গেছে। মোবাইল ফোনে এবং মোবাইল ফোন ছাড়া আমাদের একটি মুহূর্ত যেন চলে না। কিন্তু আপনি জানেন কি, এই মোবাইল ফোনে ভেনগেরি স্ক্যাম এর মাধ্যমে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আপনি হয়তো নিজেও জানেন না যে আপনি এই স্ক্যামে জড়িয়ে পড়েছেন অথবা ভবিষ্যতে এই ভয়ানক স্ক্যামে আক্রান্ত হতেও পারেন। ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এটা আপনার জন্যে খুবই ইউজফুল হবে। আজকে আমি আমার ভিডিওতে ভেনগেরি স্ক্যামের ব্যাপারে আপনাদেরকে বলবো, আপনারা কীভাবে তা থেকে বেঁচে থাকবেন এবং ভেনগেরি স্ক্যামটা আসলে কি। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক।
Please subscribe to our channel.
Viewers, ভেনগেরি scam শব্দটি জাপানি ভাষা থেকে এসেছে, যার অর্থ ওয়ান কাট। আসলে বলতে অথবা বলতে পারেন যে একটি মিস কল এসে কেটে যাওয়া বা একটি মিস কল দিয়ে স্ক্যাম করা। আসলে এর শুরুটাই হলো জাপান থেকে, আর এখন এর উৎপাত সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, অনেক সময় আপনারা দেখে থাকবেন আপনাদের মোবাইলের একটি মিস কল আসে, তা অনেক সময় আপনারা বা আমরা বুঝতেও পারি না। মিস কলটি অনেক ছোটো আকার থাকে, অনেক সময় তা ধরতেও পারি না। আর মিস কলের নাম্বারগুলি থাকে খুবই অপরিচিত এবং অবাক করার মতো। এটি বাংলাদেশ অথবা ইন্ডিয়ার বাহিরে বাহিরের দেশের কান্ট্রি কোড লাগানো থাকে। বিভিন্ন দেশের কোড সম্বলিত এই মিস কলটি আমাদের কনফিউজড করে দেয়, কারণ আমাদের আত্মীয় স্বজন যারা দেশের বাইরে থাকে তারা যদি কোনো অনলাইন কলিং সাইট থেকে কল করে তাহলে আপনারা বুঝতে পারেন ছোটোখাটো কয়েকটি ডিজিটের নাম্বার থাকে, অথবা অনেক সময় no no number, unknown number এমন এমনটাই থাকে সাধারণত। কিন্তু এই ভেনগেরি স্ক্যাম নাম্বারটি আসবে সেটি খুবই ভিন্ন এবং ফুল একটি নাম্বার সহ পারফেক্ট যে কোনো দেশের কোড দিয়ে মিস কলটি আসে। তাতে আমরা কনফিউজড হয়ে যাই, ভাবতে থাকি হয়তো আমাদের কোনো পরিচিত আত্মীয় স্বজন এই কলটি করেছেন। আসলে ভিউয়ার্স, সেটি হলো ভেনগেরি স্ক্যামারদের কাজ। তারা তাদের কম্পিউটারের মাধ্যমে এই কলগুলি বিভিন্ন দেশের নাম্বার দিয়ে আপনাকে মিস কল দিতে থাকে এবং তারা ওয়েট করতে থাকে কখন কে এই নম্বরগুলি ব্যাক করে? এখন শুনে নিন আসলে ব্যাক করলে আপনাদের বা আমাদের কি হতে পারে, কি ক্ষতি হতে পারে। ভিউয়ার্স, এখানে যে নাম্বার থেকে কলগুলি আসে এগুলি হলো প্রিমিয়াম নাম্বার। এই নম্বরের কল রেট অনেক হাই, অনেক বেশি থাকে। আপনার কাছে যদি প্রিপেইড প্রিপেইড সিম থাকে তাহলে যত ব্যালেন্স আপনার মোবাইলে রয়েছে সেটা নিমিষেই শেষ হয়ে যাবে। আর পোস্টপেইড সিম যদি আপনার থাকে তাহলে আপনি চিন্তাও করতে পারবেন না আপনার মোবাইলে কত টাকা বিল চলে আসতে পারে। আর যখন আপনি কল ব্যাক করবেন দেখতে পাবেন কলটি তিন অথবা চার সেকেন্ডে কেটে যাবে। আপনি হয়তো ভাববেন হয়তো লাইনটি কেটে গেছে, আসলে এই তিন চার সেকেন্ডেই আপনার যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে, আপনার ব্যালেন্সের সব শেষ হয়ে গেছে। এবং শুধু তাই নয়, আপনি একটি স্ক্যামারের কাছে বন্দী হয়ে গেলেন এবং ভবিষ্যতে আপনার মোবাইলে এই ধরনের কল আসতেই থাকবে এবং বিভিন্ন ধরনের মেসেজও আসতে শুরু করবে। দ্বিতীয়ত, অনেক সময় যদি আপনি কল ব্যাক করেন তাহলে দেখতে পারবেন কম্পিউটার আপনাকে ওয়েট করতে বলবে অথবা নম্বরটি বিজি বলে আপনাকে হোল্ড করতে বলবে, তাতে আপনার সব ব্যালেন্সটুকু কেটে নেবে। তাহলে চলুন জেনে নেই প্রিমিয়াম নাম্বার বলতে কি। আসলে এটি একটি এক্সপেন্সিভ কল সার্ভিস নাম্বার, যে নাম্বারটি বিভিন্ন অ্যাডাল্ট সার্ভিস, অ্যাডাল্ট কল অথবা অ্যাডাল্ট চ্যাটে ইউজ অথবা বিভিন্ন ধরনের টেররিজম অ্যাক্টিভিটিসের জন্য এই প্রিমিয়াম নাম্বারগুলি ইউজ হয়। তারপর যদি খেয়াল করে দেখেন যে বিভিন্ন টিভি শো অথবা যে কোনো প্রোগ্রাম চলাকালীন দেখবেন নিচে ছোটো খাটো ফোন নাম্বার দিয়ে বলা হয় এই নাম্বারে মেসেজ করুন অথবা আপনাদের মতবাদ what ever call করুন। এই নাম্বারগুলিও প্রিমিয়াম সার্ভিস হয়ে থাকে, যার কল সার্ভিস অনেক বেশি হাই হয়ে থাকে, কারণ এই কলের কস্ট, এই কল কস্ট বিভিন্নভাবে শেয়ার হয়, তাই তার কস্ট অনেক বেশি হয়। তারপরও তারপরে এই নাম্বারগুলি দিয়ে আপনাকে বিভিন্নভাবে ফাঁদে ফেলার চেষ্টা করা হয়, বিভিন্ন লটারির নাম করে আপনাকে টেপে ফেলার চেষ্টা করে অথবা আপনাকে আপনার লটারির পয়সা সেন্ড করার নাম করে আপনার ব্যাংক ডিটেলস চায়। তাহলে ভিউয়ার্স, দয়া করে আপনাদের ব্যক্তিগত তথ্য কাউকে দিবেন না, আর টেলিফোন ইন্টারনেটে তো অবশ্যই না। এই ধরনের কল অথবা মেসেজ আসলে কেউই কল ব্যাক অথবা মেসেজ রিপ্লাই করতে যাবেন না। সবসময় এই নাম্বারগুলি ইগনোর করবেন, কারণ এটা সবসময় মনে রাখবেন কেন আপনাকে তারা লটারি দিবে এবং কেনই বা আপনার লটারি লাগবে, অথবা কেউ কেন আপনাকে অযথাই পয়সা দিতে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি লাইক অবশ্যই করবেন, লাইক করলে পরবর্তী ভিডিও দিতে উৎসাহিত হই। আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভিউয়ার্স, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানেই আবার দেখা হবে এমনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।